নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল সকাল তাতান বুড়ো পড়তে চলে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে বিছানাপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এরপর চলে যাব চা করতে। আজকে দুধ চাই খাবো, মাঝে মাঝে লিকার চা খাওয়া শুরু করেছি, দেখা যাক। দুধ চা তো খাই, দুধ চাটা খুবই পছন্দের, আর চা দিয়েই দিনটা আমাদের শুরু হয়। চা যতক্ষণ না পেটে যায় ততক্ষণ যেন কিছুই ভালো লাগে না। আর দেখো জানলা দিয়ে দেখতে পাচ্ছি ওয়েদারটা কিন্তু আজকে বেশ ঝকমকো করছে, কখনো মেঘলা হচ্ছে, কখনো রোদ উঠছে, বেশ ভালো লাগছে। ঘুম থেকে উঠে দেখলাম খুব রোদ, তারপর এখন দেখছি আবার মেঘলা, দেখা যাক কি হয়। তো বাবা মাকে চা দেওয়ার পর আমার চা একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম। আজকে সকাল সকাল দীপক বলেছিল যদি বৃষ্টি না হয় তাহলে আজকে শপিং করতে যাব। তাতান বুড়োর পরীক্ষা চলছে ঠিকই, কিন্তু ওই পরীক্ষার মাঝে একটুখানি আর কি কেনাকাটা করলে বেশ ভালো হয়। তো সকালবেলা আজকে আলুর তরকারি করব বলে আলু কেটে নিচ্ছিলাম, আর মা কলপারে কাজ করছিল। তাতান বুড়োর আসার সময় হয়ে যাবে, তো তার আগে যতটা পারা যায় কাজ গুছিয়ে রাখাই ভালো, কারণ ও এলে না এই দিককার জিনিস ওই দিক করে দেয়, কোনো কিছু মানে স্থিরতা থাকে না ওর পায়ের মধ্যে, সব সময় এদিক ওদিক করতে থাকে। আর সব জিনিসপত্র মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাচ্চা থাকলে হয় জানে, কিন্তু আমার বাচ্চা হচ্ছে লেজ বিশিষ্ট বাচ্চা আর কি, মানে হনুমানের লেজ বিশিষ্ট, যে লেজটা আর কি দেখা যায় না চোখে। তো যাই হোক, তাতান বুড়োর পরীক্ষা চলছে, কিন্তু ম্যাডাম সকালবেলা যেদিন যেদিন ছুটি থাকে স্কুল সেদিন সেদিন সকালে পড়িয়ে নেয়। এরপর রুটি করে নিচ্ছিলাম, রুটি একেবারে সবার জন্যই করছিলাম। আর দীপক তাতানকে যখন বাড়ি দিয়ে মানে ছুটি হলে বাড়িতে নিয়ে আসবে তখন দীপক খাবারটা নিয়ে যাবে। আর দীপক আলুর তরকারি দিয়ে রুটি খেতে ভালোবাসে, আলু ভাজা দিয়ে পরোটা খেতে ভালোবাসে, কারণ পরোটা একটু ভেজা টাইপের থাকে, আলু ভাজা শুকনো শুকনো, আর আলুর তরকারি থাকে ভেজা, রুটি হয় শুকনো, এই জন্য ও তরকারি দিয়ে খেতে ভালোবাসে। আর এই তরকারি জানো তো আমার মায়ের কাছেই শেখা, একদম নর্মালভাবে করি। পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে কড়াইয়ের মধ্যে আলুটাকে ভালো করে ভেজে নিই, তার মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে দিই, ব্যাস। আর এবার এর মধ্যে কটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো আর টমেটো দিয়ে দেবো, ব্যাস জল দিয়ে দিলে তরকারি তৈরি। আর এর মধ্যে সামান্য নামানোর আগে একটুখানি মিষ্টি দিয়ে দেবো, ধনেপাতা বাড়িতে নেই, ধনেপাতা থাকলে দেওয়া যেত। আলুর তরকারি দিয়ে রুটি লুচি খেতে খুব ভালো লাগে, কার কার ভালো লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
সব তো মেলে দিলাম,
আবার আকাশ কালো করে আসছে, কি করি, তো নিচে চলে যাই।
তাতান বুড়ো এই সময় বাড়ি চলে এসেছিলো। এখন ঘড়ির কাঁটা দশটা। এখানে মটর ডাল সেদ্ধ করে নিয়েছি আর উচ্ছে কিছু ভাজবো, আর এখানে আছে পটল, কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি করব। আর দুপুরবেলা খাওয়ার সময় একটুখানি বেগুনি, মানে ওই বড়া টাইপের করে নেবো। কড়াইয়ের মধ্যে একটুখানি হলুদ আর নুন দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি উচ্ছেগুলোকে দিয়ে দেবো। উচ্ছে দিয়ে ডাল অনেকেই খায়, খেতে নাকি খুব ভালো লাগে, কিন্তু কোনোদিনও আমি খাইনি। ছোটো পিসির বাড়ি এককালে খেয়েছিলাম, কিন্তু ভালো লাগে না আমার। এমনি উচ্ছে ভাজা নর্মালভাবে এরকম গোল গোল ভাজা হবে, বা বেগুন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, গাজর দিয়ে, এগুলো দিয়ে যখন উচ্ছেটা ভাজা হয় সেটা খেতে ভালো লাগে। উচ্ছে সেদ্ধ বাপরে বাপ, একদম খেতে পারি না। এদিকে আমার মটর ডাল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার আমি একটুখানি টিফিন খেয়ে নিব, তার জন্য রুটি নিয়ে নিয়েছি। আলুর তরকারি দিয়ে খাবো না, কারণ কালকে অনেকটা তরকা ছিল। এখানে ডাল বাবার করে নিয়েছি মিষ্টি ছাড়া, আর ওগুলো হচ্ছে মিষ্টি দিয়ে। আর উচ্ছে ভাজা আলুর তরকারি করা হয়ে গেছে। ওরা খেয়ে গেছে, মানে দীপক খাবার নিয়ে গেছে, বাবা খেয়ে নিয়েছে, মা খেয়ে নিয়েছে। এবার আমি খাবো। ফ্রিজ থেকে তরকাটা বার করে নিলাম, এটা কালকে রাতের তরকা। আজকে যেহেতু নিরামিষ কেউ খাবে না, তাই আমি খেয়ে নেবো।
দাঁড়া আসছি। কি জ্বালায় কি জ্বালায়, বাপরে বাপ। এই খেয়ে উঠলাম, ঘড়ির কাঁটা এখন সাড়ে তিনটে বাজে। তোমার কুমড়ো ছোলা আলুর তরকারি আর হচ্ছে ডাল, আর হচ্ছে তোমার বেগুন দিয়ে বেসন দিয়ে বড়া করেছি সেই, তো সেই খেলাম। এবার শোবো। বাবাকে দিয়ে আজকে এই যে পাঁচশো পেপার আনিয়েছি। প্রতি বছর পুজোর সময় ওই শোকেস আলমারি সব পেপার পাল্টাই, কোনো পেপারের দরকার তাই পেপার আনিয়েছি। চুল পুরো ভেজা, শ্যাম্পু করেছি। এবার শোবো। সারাদিনে একটুও বসার টাইম পাই না, এত পরিমাণে ব্যস্ত থাকি, মানে ছেলের দরুনই ব্যস্ত। এখন পাঁচ পাঁচ খাবো আর শোবো। দীপক এনে দিয়েছে আমার, হেভি লাগে খেতে। মানে খাওয়ার পরে, ভাত টাত খাওয়ার পরে যদি একটুখানি মুখে দেওয়া যায় বেশ ভালো। তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো, জামা কাপড় ছাদে মেলেছিলাম, বৃষ্টি হচ্ছিলো, আবার সব নিয়ে এসেছি, সব এখানে মেলেছি। যা উপরে ঘরে মেলা, এখানে মেলা, আর এদিকে বারান্দা ভর্তি সব মাল, বারান্দা ভর্তি সব মাল, আবার সেই উপরে মাল, জায়গায় পাওয়া যাচ্ছে না। পুজোর আগে সব স্টকে তুলছে। চলো এখন তাতানকে ঘুম পাড়াই। যদি বৃষ্টি হচ্ছে বাইরে, যদি বৃষ্টি থেমে যায় তাহলে আজকে পুজোর কেনাকাটা করতে যাবো, যদি বৃষ্টি থেমে যায়। তাতানের পরীক্ষা তো এখনও চলছে, কবে মানে তোমার সময় পাবো না। চুড়িদার যদি পিস কিনি তাহলে সুযোগ সুবিধাটা কম বানাতে দেওয়ার, এই জন্য আজকে যাই দেখি, যদি বৃষ্টি না হয় তাহলে যাব। চলো এখন এটা খাই, খেয়ে শুতে যাই।
বৃষ্টি হচ্ছে তাই জন্য আর যাওয়া হলো না। তখন কি করা যাবে, ঘুমিয়ে পড়েছিলাম। দেখি খুব বৃষ্টি হচ্ছে বলে দীপক বললো বাদ দাও, আজকে যেতে হবে না, কালকে রোববার, কালকে যেও। তো এই সিরিয়ালটা বাবা মা দেখছে, তো এই সিনটা আমার দেখতে খুব ইন্টারেস্টিং লাগছিলো, তাই জন্য এই সময় টিভির সামনে দাঁড়িয়ে পড়েছিলাম টিভিটা দেখার জন্য। ব্যাকগ্রাউন্ডে হয়তো তোমরা হয়তো ভয়েস ওভার দিচ্ছি বলে তাতানের গলার আওয়াজটা পেতে পারো, কারণ যেই সময় আমি ভয়েস ওভার দিচ্ছি সেই সময় তাতান জেগে গেছিলো। আর এখানে আমি চা বসিয়ে নিয়েছি, দুধ চা, দুধ চা সাথে একটু ঝুরি ভাজা আর বিস্কুট নিয়ে ঘরে যাব। তাতান বুড়ো তখনও ঘুমোচ্ছিল, বাইরে বৃষ্টি পড়ছে আর ঘরের মধ্যে গায়ে চাদর মুড়ি দিয়ে বেশ দিব্যি ঘুমোচ্ছে। কে বলবে যে পরীক্ষা দিচ্ছে, ও পরীক্ষা চলছে। তো যাই হোক, চলো চাটা খাই, ও ততক্ষণে ঘুমিয়ে নিই তারপর, কারণ ও ঘুমোতে ঘুমোতে অনেকটা বেলা করে নেয়, আর না সহ্য করা যায় না। সেই সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় যদি ও ঘুমায় তাহলে এখন তো ঘড়ির কাঁটা সাড়ে ছটা বাজে, তখন আর কি উঠবে, উঠবে না। তো এই ঝুড়ি ভাজার মধ্যে যে বাদামগুলো থাকে, বাদামগুলো আমি আগে খেয়ে নিই। তো চলো খাওয়া দাওয়াটা করি। আজকে রাতে মা পরোটা করেছিল, তো পরোটা দীপক বোঁদে এনেছিল বাড়ি আসার সময়, আর যে ছোলার তরকারিটা ছিল কুমড়ো পটল দিয়ে, সেই দিয়ে আজকে রাতের ডিনারটা আমরা শেষ করে নিয়েছিলাম। কালকে ব্লগটা শেষ করা হয়নি, কিছুটা এনার্জি নেই, কিছুটা তাতানের পড়াশোনার ব্যস্ততা, কিছুটা সময়ের অভাব, তো সব মিলিয়েই আর কি ব্লগটা শেষ করা হয়নি। তো ভাবলাম আজ হলো রোববার, তো রোববারের দিনটা শুরু করা যাক, শনিবারের সাথে ব্লগটা জুড়ে দেবো। তো আজকে সকাল সকাল তাতান পড়তে চলে গেছিলো, এই সময় বিছানাপত্র সব তুলে নিচ্ছে। আর এখন ওয়েদারটা এমনই, বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরে গরম লাগছে, মাঝরাতে ঠান্ডা লাগছে, তাই জন্য চাদরটা সবসময় বিছানার মধ্যেই রাখতে হচ্ছে, কারণ যখন তখন আমাদের গায়ে চাদর একটা হালকা দিতে লাগছে, মাঝে মাঝে এসিও চালাতে হচ্ছে, এতটাই মাঝে মাঝে গরম লাগছে। তো আজকে সকালে এখানে ভেন্ডি আলুর তরকারি বসিয়ে দিয়েছিলাম, আর আজকে এখানে মাছ তিনটে পি মাছ এনেছে বাবা, বাবা ছোটকি মাসি আসবে বলে, তো এই মাছ ভেজে রেখেছি, এখানে পটল ভেজে রেখেছি, এই মাছের ঝাল করব। আর এখানে তাতানের আলু ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে খাসির মাংস করব, তাই জন্য সমস্ত কিছু সরঞ্জাম রেডি করে নিচ্ছিলাম, সমস্ত কিছু আর কি কেটে কুটে নিচ্ছিলাম। খাসির মাংস সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আলুগুলো আমার ভাপানো হয়ে গেছে। এখানে খাসির মাংস সেদ্ধ করে নিয়েছি, জলটাকে ঝরিয়ে রেখেছি। এই যে সেদ্ধর যে জলটা, সেই জলটা দিয়েই কিন্তু আমি খাসির মাংস রান্না করব, আলাদা কিন্তু কোনো জল আমি অ্যাড করব না। নুন হলুদ গরম মশলা দিয়ে এটাকে সেদ্ধ করি, তারপর সেই জলটাকে ছেঁকে রেখে দিই, এটাই যখন রান্না করব তখন এটা দেবো। আর এখানে আমার মাছের ঝাল কিন্তু রেডি।
আর এদিকে পটল ভেজে রেখেছি, সেটাও আমি ভেন্ডি আলুর তরকারির উপর দিয়ে রেখে দিলাম। আর তাতানের ডাল আলু সেদ্ধ তো রয়েছে, তাতান মটন খাবে, তাতানের জন্য আলাদা করে আর ডিম সেদ্ধ আজকে আর বসাবো না। মটনের রেসিপিটা কিন্তু এর আগে তোমাদের সাথে বহুবার শেয়ার করেছি। আজকে বেশ ভালো লাগছে ওয়েদারটা, আজকে কিন্তু কেনাকাটা করতে যাবোই, কারণ আজকে সানডে, তার মধ্যে ওয়েদারটাও ভালো। প্রথমে পেঁপেগুলো ভেজে নিচ্ছি, পেঁপেগুলো বাবার জন্য আর আলুগুলো আমাদের জন্য। এখন আমরা আলু খাওয়াটা অনেকটা কমিয়ে দিচ্ছি, সবাই খালি বলে এত আলু এত আলু, তাই জন্য ভাবলাম থাক এবার থেকে সবার জন্য যেমন দু পিস হবে আমিও দু পিস করেই খাবো। আমি আর ওই তিন চার পিস আলু খাবো না, মাংস কম খেলেও আলুটা বেশি খেতাম, কিন্তু এবার থেকে আলুটা আমিও কম খাবো বলে ঠিক করেছি। বলতে পারো পুজো অবধি, তারপর আবার জিজ্ঞেসেই হয়ে যাবে। তো যাই হোক, এখানে আলুগুলো আগে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। যেহেতু আমার মাংস আগে সেদ্ধ হয়ে গেছে, তাই জন্য আলুটাকে আগে ভালো করে ভেজে নেবো। আর আজকে টিফিনে কলা দিয়ে রুটি খাবো, আজকে আর আলাদা করে রুটি মানে তরকারি করিনি, তাই জন্য ভাবলাম এই কলা দীপক অনেকগুলো এনেছে, তো কলা দিয়ে রুটি খাবো বলে ঠিক করে নিয়েছিলাম। আর দীপক রুটি নিয়ে গেছে, ওকে কলা সুজি দেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, এরপর মটন দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেবো। মটনটাকে আগে থেকে প্রেশারে সেদ্ধ করে তারপর রান্না করলে দেখেছি এর টেস্টটা যেরকম ভালো হয় সেরকম মটরটা মটন আর কি পারফেক্ট সেদ্ধ হয়, আর কোনো অসুবিধা হয় না বা গা থেকে খুলে খুলে যায় না হাড়ের থেকে। তো তাই জন্য আমি আগে সেদ্ধ করে নিই, এতে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়, তোমরা চাইলে করতে পারো। প্রথমে নুন হলুদ দিয়ে দিয়েছি, এরপর যে মশলাটা বেটে রেখেছি মানে ধনে জিরে, তারপর হচ্ছে তোমার গরম মশলা, তারপর হচ্ছে তোমার লঙ্কা, আদা রসুন পেঁয়াজ টমেটো সব একবারে পিষে নেবো। পিষে নিয়েওছি আর কি, সেটাকে এবার এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর যে আমি জলটা যে রেখেছি মটনটা সেদ্ধ করার জল, সেটা ছেঁকে রেখেছিলাম, সেই জলটা দিয়ে আস্তে আস্তে এই কষানো মাংসের মধ্যে দিতে থাকবো। সবার শেষে জল দিয়ে তারপরে ব্যাস ফুটলেই মাংস আমার কিন্তু রেডি হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটা দেড়টা বাজে, ঘর দোয়ার সমস্ত মোছা হয়ে গেছে। তাতানকে এবার খাওয়াবো, তারপর আমি স্নানে যাব, তারপর খেতে বসবো। তো দেখো বন্ধু, এখানে খাবার নিয়ে নিয়েছি, এখানে মটন কষা আছে, এখানে হচ্ছে তরকারি আর পটল ভাজা। এই সময় দীপকের সাথে খেতে বসেছিলাম, ওর সাথে গল্প করতে করতে খেয়ে নিচ্ছিলাম। আর আমরা প্ল্যান করছিলাম আজকে কোথায় কেনাকাটা করতে যাবো, ব্যারাকপুরের দিকে না বারাসাতের দিকে। তো দীপক বললো চলো আগে ব্যারাকপুরের দিকে কেনাকাটা করি, তারপরে নয় পরে একদিন আবার বারাসাতে যাওয়া যাবে, তখন শ্রীলেদার্স থেকে জুতোও কেনা হবে আর যে কেনাকাটা বাকি থাকবে সেটা বারাসাত থেকে সেরে নেওয়া হবে। তাতান বুড়োকে খাইয়ে দিয়েছিলাম, তাতান বুড়ো অল্প খেয়েছে। ছোটকি মাসির সাথে এই সময় তাতান বুড়ো গল্প করছিল, সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করিনি। তাতানের খালি গায়ে থাকে গরমের মধ্যে, দীপকও খালি গায়ে থাকে গরমের মধ্যে, তাই জন্য ভিডিওতে ওদেরকে সবসময় আনা যায় না। দীপক রাগারাগি করে কি সবসময় ভিডিও করো খালি গায়ে থাকি, এই জন্য আর ওকে আনলাম না। তো এরপর খাওয়া দাওয়া শেষে আমরা কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম, রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ব্যারাকপুরের উদ্দেশ্যে।
কেনাকাটা করে এনে তোমাদের সাথে আর সেটাকে শেয়ার করলাম না।
বাবার জন্য দুটো ফতুয়া কিনেছি, মায়ের দুই মায়ের হাতে আর দিদির হাতে টাকা দিয়ে দেবো, ওরা ওদের মতো করে কিনে নেবে। আর দীপক জিন্সের প্যান্ট কিনেছে, জামা কিনেছে, তাতান বুড়োরও কেনা হয়েছে। আমি দুটো কুর্তি, দুটো লেগিংস কিনেছি। আর আমার ননদের ছেলের জন্য, মামা শ্বশুরের ছেলের জন্য আর দিদির ছেলের জন্য জামা কাপড় কিনেছি। কোনোটাই তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ কাউকে দিলে সেই জামা কাপড় না দেখানোই ভালো, এই জন্য আর শেয়ার করলাম না। আমি যেগুলো কিনেছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে পরের ব্লগে দেখাবো। তো চলো বন্ধু, আজকের দিনটা তো এরমই কাটলো। আরেকটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো।